পটুয়াখালীর দশমিনায় নানা কর্মসূচির মধ্য দিয়ে পহেলা বৈশাখ উদযাপন করা হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে বিস্তারিত। সোমবার সকাল সাড়ে ৭টায় উপজেলা বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে দশমিনা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বিভিন্ন শ্রেণী পেশার ২,০০০ নারী পুরুষ পান্তা ইলিশ উৎসব করেন। পরে বৈশাখী শোভাযাত্রা বের করে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলায় এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন, দশমিনা উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আলীম তালুকদার, সিনিয়র সহ-সভাপতি অ্যাডভোকেট খোরশেদ আলম, ডাক্তার গোলাম মোস্তফা, সাধারণ সম্পাদক শাহ আলম শানু, যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, উপজেলা যুব দলের আহ্বায়ক অ্যাডভোকেট এনামুল হক রতন, সদস্য সচিব AKM Shamim সহ উপজেলা ইউনিয়ন এবং ওয়ার্ড বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
এর সঙ্গে জড়িত, কিন্তু অবরোধের কারণে ইলিশ বাঁচিয়ে রাখার জন্য, ইলিশকে টিকিয়ে রাখার জন্য যে সরকারি অবরোধ থাকে, সেই অবরোধের প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকি। তারপরে এইবার মনে হচ্ছে একটু শিথিল আছে। আমরা যতটুকু পেরেছি আয়োজন করেছি। দেশবাসীকে, গলাচিপা দশমিনাবাসীকে শুভ নববর্ষ এবং সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। আপনারা জানেন যে প্যালেস্টাইন সহ, বিশেষ করে প্যালেস্টাইনের রক্তক্ষয়ী যুদ্ধ চলছে, মানুষ জীবন দিচ্ছে। তারপরেও আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের যে ধারক পয়লা বৈশাখ, তাকে আমরা উৎসবের আদলে আমরা আয়োজন করেছি। আপনাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই পয়লা বৈশাখের বিএনপির কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে।